আজকে রাখি বন্ধন উৎসব উপলক্ষে বিভিন্ন জায়গাতেই যেমন অনুষ্ঠান চলছে, হাউজিং মোড়ে রয়েছে সেখানেও আমরা দেখতে পাচ্ছি dankuni traffic guard এর পক্ষ থেকে পথ চলতি মানুষ তাদেরকে কিন্তু এভাবেই রাখি পরিয়ে সচেতন করা হচ্ছে। দেখতে পাচ্ছেন একটি করে রাখি পরিয়ে দেওয়া হচ্ছে এবং যারা বিশেষ করে যারা দেখতে পাচ্ছি হেলমেট পরে আসছেন তাদেরকে যেমন বোঝানো হচ্ছে, পাশাপাশি যারা কিন্তু হেলমেট পরে আসছেন না তাদেরকেও কিন্তু সচেতন করা হচ্ছে traffic গার্ডের পক্ষ থেকে। কারণ আপনারা জানেন ঠিক যেভাবে আমরা দাদারা বা ভাইয়েরা যেভাবে আমরা দেখতে পাচ্ছি আজকে রাখি পরিয়ে সবাইকে যেমন সচেতন করা হচ্ছে, ঠিক সেভাবেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভাইস চেয়ারম্যানকে এই মুহূর্তে দেখতে পাচ্ছি রাখি পরানো হবে, তাকেও কিন্তু দেখতে পাচ্ছি যে তাদেরকেও কিন্তু এভাবেই সচেতন করা হচ্ছে এবং বোঝানো হচ্ছে যে রাখি এভাবেই কিন্তু পরিয়ে মানুষকে সেই বার্তা বা সেই মেসেজই কিন্তু দেওয়া হচ্ছে। আমরা একটু কথা বলি, ভাইস চেয়ারম্যান আপনি কেমন দেখছেন, মানে পুলিশ যে উদ্যোগ নিয়েছে আজকে, যেমন আমরা দাদারা ভাইয়েরা যেমন আজকে বোনেদের নিরাপত্তা দেবো, পুলিশও বোঝাতে চাইছে যে রাখি পরিয়ে যে আপনারাও হেলমেট করুন, traffic আইন মানুষ এই সচেতন।
এটা খুবই ভালো উদ্যোগ এবং আমি নিজেও এখানে এসেছি, প্রোগ্রামটা শুনে ভালো লাগছে খুবই। তা সেখানে আহ, বোনেরা যে এখানে আজকে রাখি পরিয়ে যে কথাটা বলছে সবটাই আহ, মানে আমাদের প্রত্যেকের সেফটি এবং সিকিউরিটির জন্য। এবং এটা তো ঘটনা যে পশ্চিমবঙ্গের পুলিশ অনেক বেশি মানবিক, অনেক বেশি কষ্ট সহ্য করে, অনেক বেশি তারা লোড নেন, তবে আমরা সুন্দর পরিষেবাটা পাই। এটা আমাদের আহ সত্যি ভালো। এবং এই traffic বন্ধু যারা আছেন তারা পুজো বলুন, যে কোনো ওকেশন বলুন, যেভাবে নিজেদের পরিবারকে বঞ্চিত করে তারা এখানে ডিউটি করেন, গ্রীষ্ম শীত বর্ষা এরাই আমাদের ভরসা। কাজেই এটা আমরা এদেরকে কুর্নিশ জানাই।
দারুণ উৎসব, যেখানে সমস্ত সম্প্রদায়ের মানুষ আমরা পরিধান করি এবং একসঙ্গে আমরা এটা পালন করি। এটা সম্প্রীতির একটা প্রতীক এবং এটা পশ্চিমবঙ্গ সরকার সেফ ড্রাইভ সেভ লাইফ যে রাখি পরিয়েছে, এটা আমাদের সচেতন করতে যে আমরা যেন ভালোভাবে গাড়ি চালাই, হেলমেট পরি, এই বিষয়গুলো ওনারা আমাদেরকে বুঝিয়েছেন। তো আমরা নেক্সট টাইম আমরা ভালোভাবে গাড়ি চালাবো এবং হেলমেট পরবো, এই সরকারের এই নির্দেশ আমরা মেনে চলবো। আজিজুল মল্লিক।
খুবই ভালো লাগছে, লোকজনকে সচেতন করছি, তাদেরকে সাহায্য করছি, রাখি পরাচ্ছি, খুবই ভালো লাগছে। খুব ভালো লাগছে, লোককে সচেতন করতে পেরে ভালো লাগছে।
পাচ্ছেন এভাবেই কিন্তু আজকের এই অনুষ্ঠান পুলিশ করছে এবং পথ চলতি মানুষকে সচেতন করছে এবং সাধারণ মানুষ তারাও বলছেন ঠিক একইভাবেই এইভাবেই কিন্তু যেমন আমরা আজকের দিনে রাখি পরিয়ে নিজের বোনদেরকে দিদিদেরকে যেমন বলি যে আমরা সবসময় পাশে রয়েছি, নিরাপত্তা দাদারা ভাইরা রাখি, ঠিক সেভাবেই কিন্তু আজকে রাখি পরিয়ে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে chandannagar police কমিশনারের dankuni traffic এর পক্ষ থেকে এভাবে রাখি পরানো হলো এবং বলা হলো যে অবশ্যই আপনারা হেলমেট ব্যবহার করবেন, কারণ হেলমেট না ব্যবহার করলে কিন্তু দুর্ঘটনা ঘটতে পারে। কারণ dankuni traffic guard তারা সর্বদা রাস্তায় থাকলেও নিজের সেফটি কিন্তু নিজেকে দেখতে হবে, হেলমেট ব্যবহার করতে হবে। সেই বার্তাই আজকে রাখি বন্ধন উৎসবের মধ্য দিয়ে জানানোর চেষ্টা করলো chandannagar police কমিশনারেটের dankuni traffic guard. কি বলবেন আপনারা পুলিশের এই ভূমিকা নিয়ে? অবশ্যই কমেন্ট করেন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন D N N বাংলায়। D N N Bangla সবার মনে সবার।